বন্ধুরা, আপনাদেরকে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটি প্রেগনেন্ট গাভী দেখাচ্ছি। আজকের বাজারে দেখি এই গরুটার দাম কত চাচ্ছেন এবং বয়স কেমন, আজকের বিস্তারিত আপনাদেরকে জানাবো।
1 লাখ 16 গরু।
দেখতে পাচ্ছেন গরুটা একদম নীরব স্থির গাভীটি। 9 মাস হবে প্রেগনেন্ট, 9 মাসের প্রেগনেন্ট গাভীগুলো।
হ্যাঁ, 9 মাস।
সপ্তাহ দুয়েকের ভিতরে মনে বিয়ে হবে, সপ্তাহ দুয়েকের দিকে বিয়ে যাবে। একদম প্রেগনেন্ট গাভীগুলো। আজকের বাজারে দেখি গরুটার দাম কেমন চাচ্ছে এবং কত হলে বিক্রি করবে। দেখতে পাচ্ছেন যে আপনারা মাশাআল্লাহ প্রেগনেন্ট গাভীটি দেখতে পাচ্ছেন। অলরেডি দেখাচ্ছি অদাঁতি গরুটি, দেখতে পাচ্ছেন আপনারা।
না, দাঁতেই নাই। বলুন যে কিচ্ছুই খাবো না, ধরে নেন।
এই যে দেখেন ওলানে হাত দিয়ে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন।
এই যে না, এই যে কিচ্ছুই খাবো না, মনে করলাম যে এটা কিচ্ছুই খাবো।
কত হলে বিক্রি করবে কাস্টমার অলরেডি বলতেছে, দেখি কত হলে বিক্রি করবে একটু শুনে দেখি। দেখতে পাচ্ছেন হুজুরও দেখতেছে, দেখতে পাচ্ছেন গরুটা, দেখতে পাচ্ছেন কাস্টমার গরুটা দেখতেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে যে গরুটা দেখলাম 9 মাসে প্রেগনেন্ট হলস্টেইন ফ্রিজিয়ান গাভী, এটা অদাঁতিল, দাঁতে নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁতে
এটা কি প্রথম বিয়ানি?
এটা প্রথম
প্রথম বিয়ানি। এই গরুটার দাম কত চাচ্ছেন আজকের বাজারে?
দাম দিয়েছে 1,35,000।
1,35,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ,
কাস্টমার কিছু বলছে?
বলছে আপনার 15, 16, 17, 18,
কেমন দাম বলছে একটু শুনুন। 15, 16, 18 এরকম দাম হয়েছে, 1 লাখও বলে।
আবার 1 লাখ বলে।
দর্শক বন্ধুরা, আজকের বাজারে এই গরুটা 1,18,000 বলছে এবং একজনে 1 লক্ষ টাকা বলছে। গরুটা বয়স অদাঁতিল।
কথা কওয়া আমাদের বেশি।
হ্যাঁ,
দেখতে ভাই আপনি কি কিনবেন?
না লাভ না, আমি নিয়ে যাম আর কিছু আছে।
বল কিনবেন? পছন্দ হয়?
পছন্দ তো হয়, ইতিহাস আমি পছন্দ লাগবো না।
তা কেমন আপনার বাজেট খাটে একটু শুনে দেখি।
100
দাঁতে নাই।
1 লক্ষ। ওনাদের কি বলছেন আপনি কিছু?
মানে হাতের কিছু করবো না, আর শরীরে গুলাইলে বুঝছো।
বলি নাই, এবার বলছি, জিজ্ঞাসা করছি 1,35,000 চাই।
1,35,000 টাকা দাম চাচ্ছে। দর্শক বন্ধুরা দেখেন, 1 লক্ষ
না আছে ঠিক আছে, ওর মা বাবা বুঝছো।
কাস্টমার বলতেছে, আবার 1,35,000 টাকা গাভীর মালিক বলতেছে, দেখতে পাচ্ছেন।
শরীর ছেড়ে দে ওর মা বাবা।
দেখি কত হলে বিক্রি হবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
9 মাস।
তা কি গরু কি নিজের জন্য নাকি অন্য কেউ পালবে?
না, এই যে হুজুরের সাথে আসছে, হুজুর কিনবে।
ও হুজুরের সাথে আইছেন। কেমন দেখলেন গরুটা? জাত কেমন? হ্যাঁ, গরু ভালো। তা 6 6
দামের প্রতি।
দাম। দর্শক বন্ধুরা দেখেন
দাম হিসেবে।
না অনেকে আইলো কত বাসু তো নটে দেখি না বুঝছো। আমি বললাম বাসু তো সবসময় বাইরে না, আপনি দাঁড়ায় থাকেন বাসুর বাইরে।
দেখেন।
টাঙ্গাইল জেলার মধ্যে মানে দিক পেতে মিলে
তাহলে আজকে বেচার টার্গেট কত?
না আল্লাহ পাকের কত হবো, টার্গেট তো আছে অনেক, 20-25
তার 20-25, যেটা বেচবেন ওইটা টার্গেট বলেন।
টার্গেট তো আসলে হইবে ভাই না, গ্রাহকের উপরে হইলেই
গ্রাহকের 1,10,000 টাকা,
20-25 এর মধ্যে।
20-25 হাজার টাকা হলে গরুটা বিক্রি করবে। 9 মাসের প্রেগনেন্ট গাভী গরুটি পদাতি। আপনারা কাস্টমার মুখে শুনলাম, ওনারা গরু লালন পালন করে, যে ওনারা বলছে গরুটা আলহামদুলিল্লাহ অনেক ভালো কোয়ালিটি। যারা কিনতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন এবং এই ধরনের গরু কিনলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন অবশ্যই।